সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখনো কি বোরকা পরে আয়নার সামনে দাঁড়িয়েছেন? কেমন দেখা যায়?
সবসময় আয়নার সামনে দাঁড়াইছি বোরকা পরে।
আপনি কি সবসময় বোরকা পরেন?
হ্যাঁ।
আচ্ছা, মিডিয়া কি কারণে আসলেন?
আইলাম অনেক কষ্ট করে, একটা ছেলে নিয়ে কষ্ট আছে এর জন্য।
একটা ছেলে নিয়ে কষ্টে আছেন না?
হুম।
আচ্ছা, আমি নেই,
স্বামী থাকলে কি আর প্রতিবেদন আইতাম? স্বামী মারা গেছে
আমারই ভুল হয়েছে না? আচ্ছা, স্বামী কতদিন ধরে মারা গেছে?
তিন বছর।
তিন বছর ধরে। এই তিন বছরের সিদ্ধান্ত নেননি কেন বিয়ে করবেন? এখন কেন সিদ্ধান্ত নিলেন?
এখন নিতেছি যে আমি আর পারতেছি না, আমার ছেলেটারও মানুষ করা লাগবো। আমি মহিলা মানুষ, একা কাজ করে সংসার চলে না, বাচ্চাটারে পড়াইতে পারি না, এর জন্য।
কি কাজ করেন আপনি?
আমি দোকানে সেলাই কাজ করি।
সেলাই মেশিন?
হুম।
সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ, কাজ না জানলে তাইলে দোকানে চাকরি দিব আমারে?
বেশ, অনেকে আছে কাজ শিখে। আপনার ঘরে মেশিন নেই?
না, না, আমার ঘরে মেশিন নেই।
কেউ যদি একটা কিনে দেয় মেশিন উপকার হয়?
হ্যাঁ হবে,
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি রাজি আছেন?
তাইলে তো আরো বেশি ভালো হবে। তাদেরও বউ নাই, আমারও স্বামী নেই।
তোমারও বউ নাই, আমারও স্বামী নেই, এসব আমরা দুজনে সংসার করে খাই না?
হুম। হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে ইনশাল্লাহ আরো হবে তো?
ইনশাল্লাহ আল্লাহ দিলে হবে।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া বাংলা কিছু করি নাই, আরবি পড়ছি, কোরআন শরীফ খতম দিছি, নামাজ রোজা, হ্যাঁ নামাজ পড়ি, রোজা রাখি।
লেখাপড়া করেন, ও কোরআন শরীফ পড়তে পারেন? যে আলহামদুলিল্লাহ। নামাজ পড়েন না? এত কাজের মাঝে নামাজ ধরে রাখছেন
পড়ি যে কাজের মধ্যে যতটুকু পারি।
সম্ভব অতটুকু।
হ্যাঁ,
রান্না বান্না কি করবেন
রান্না বান্না করতে পারি।
করতে পারেন? তাহলে আমরা একটা মোবাইল নাম্বার দেবো, আপনার সাথে সবাই যোগাযোগ করবেন।
হুম।
নাম্বারটা দিতে পারি?
দেন।
দর্শক, আপুর অনুমতি নিয়ে নাম্বারটা দিলাম, আপনারা আপুর সাথে কথা বলবেন। আপুর মন মানসিকতা অত্যন্ত ভালো। আপুর স্বামীটা মারা গেছে বললেন না?
হ্যাঁ,
আপুর স্বামীটা মারা গেছে। আপু এখন বিয়ে। আপনার কাছে ধন্যবাদ। আপনাকে সবাই ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আমি কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, আমার সাথেও যেন কেউ করে না। আমি নামাজ পড়ি আর চাই যে সুন্দর একটা মানুষ আমার দায়িত্ব নিয়ে আমার বিয়ে করুক, এইটাই চাই।
আমরা দোয়া করি,
আমি কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, আমার সাথেও যেন কেউ না করে।
আমরা দোয়া করি আপনি সুন্দর জীবনযাপন শুরু করেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য।